সড়ক এবং রেলপথ অত্যন্ত দুটি গুরুত্বপূর্ণ মাধ্যম যোগাযোগের জন্য, তাই শুরুতে রেলপথের আপডেট জানার চেষ্টা করবো আমরা। আমাদের সঙ্গে ইন্দ্রনীল রয়েছেন। ইন্দ্রনীল, আজ তো একটা বিশেষ দিন এবং প্রচুর ছুটি কাটানোর দিন বলা যেতে পারে, প্রচুর মানুষ রেলপথকে ব্যবহার করবেন, কি আপডেট রয়েছে, কেমন রয়েছে পরিষেবা?
দেখো যে পরিষেবা মেট্রো রেল এবং দক্ষিণ পূর্ব রেল এবং পূর্ব রেলের যে পরিষেবা, সেই পরিষেবা কিন্তু আপাতত স্বাভাবিক রয়েছে। সকাল থেকে যে মেট্রো পরিষেবা, সেই মেট্রো পরিষেবা কিন্তু অন্যান্য দিনের মতোই কিন্তু চলছে। কিছুটা গতি স্লথ হচ্ছে দক্ষিণ পূর্ব রেল এবং পূর্ব রেলের যে লোকাল ট্রেন পরিষেবা, সেই লোকাল ট্রেন পরিষেবা, কারণ সেখানে কুয়াশার কারণের জন্য এই ব্যাহত হচ্ছে এই পরিষেবা, এমনটাই কিন্তু রেল সূত্রে জানা গিয়েছে। এছাড়া দূরপাল্লার ট্রেনেও কিন্তু বেশ কিছু পরিবর্তন করা হচ্ছে, রিশিডিউল করে চালানো হচ্ছে, কারণ যেভাবে কুয়াশার ঘন কুয়াশার কারণ, সেই ঘন কুয়াশার কারণের জন্যই কিন্তু এমন পরিস্থিতি, এমনটাই রেল সূত্রে জানা গিয়েছে।
হুম ইন্দ্রনীল, ধন্যবাদ জানাই। তোমার সঙ্গে ছিলেন ইন্দ্রনীল ঘোষ, ওদিকে ট্রাফিক সার্জেন্ট ইন্দ্রনীল, আমাদের ট্রাফিক সার্জেন্ট রয়েছেন রাজীব ঘোষ রয়েছেন আমার সঙ্গে, কারণ সড়কের আপডেটটাও আপনাদের জানাবো। ক্যালকাটা নিউজে স্বাগত জানাই, প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা জানাই আপনাকে। আজ শহরে কি থাকছে, কিরকম মিটিং মিছিল থাকছে, রাস্তার অবস্থা কেমন রয়েছে?
হ্যালো হ্যালো
হ্যাঁ, শোনা যাচ্ছে রাজীব বাবু, কি আপডেট
হ্যালো,
শোনা যাচ্ছে রাজীব বাবু?
হ্যাঁ পাচ্ছি। নমস্কার, লালবাজার ট্রাফিক কন্ট্রোল রুমে জানাচ্ছি এই মুহূর্তে শহর কলকাতায় যান চলাচল সর্বত্র স্বাভাবিক আছে।
হ্যাঁ বলুন প্লিজ।
সকাল থেকে সেরকম বড়সড় কোনো দুর্ঘটনার খবর নেই। আজকে মিটিং মিছিল বড়সড় কিছু নেই, শুধুমাত্র রেড রোডে রিপাবলিক ডে কানেকশনে একটু প্যারেডের কানেকশনে বন্ধ আছে কিছু রাস্তা। সেক্ষেত্রে আশা করি কোনো সমস্যা সমস্যা হবে না, সারাদিনটা স্বাভাবিকই থাকবে। নমস্কার।
বেশ, ধন্যবাদ জানাই। সঙ্গে ছিলেন ট্রাফিক সার্জেন্ট রাজীব ঘোষ।